আমি হচ্ছে প্রকৃত ধার খোর। এই এলাকার থেকে না হলেও তিরিশ হাজার টাকা লিছি, মিলমাল করে তা বোধ হয় অন্য এলাকার সাথেও বোধ হয় আশি হাজার টাকা হসে। আমার দুই লাখ টাকা ধার লিয়েই লিখবি। আর কিসের কাজ করা কি কষ্টের কাম, কত কাজ টাজ করা যায়। ওই যা যা হাতুর দিয়ে ইটেক ভাঙ্গা লাগিচ্ছে, রাজমিস্ত্রির কাম কত কষ্ট। আমি আর ধার লিব আর টেকা উড়াবো।
有人，
আর বিয়ে করেছি একটা বউ, আবার কয় যে তেল সাবান নিয়ে এসছে। হুম, তেল সাবানের কি টেকা লাগে না? আমি ধার খোর। দেখি চাচার কাছে যাব, যা দিয়ে চাচার টেকা দেয় নাকি। প্রতি জেলায় জেলায় একটা করে বিয়ে করবো, আর খালি ধান নিব, ধান নিয়ে নিয়ে গাদি করবো টেকা, আর সংসার করে সংসারের থেকে ওটি থেকে বাথা চলে আসবো পোলায় দিয়ে এসে অন্য জেলাতে আবার বিয়ে করবো। না, এটা সংসার সংসার করতে করতে অনেক টাকা চলে গেছে। বউ আবার করছে জিনিসপাতি নিয়ে এসো। না দেখি চাচার কাছে যাই, চাচার কাছে যাই কিছু টাকা ধার লি, তা তো হবে নি, চাচা তো হ্যাবি না, এগুলা প্রচার পায় লাভ নেই, দেখি যাই।
有人，
না এখন রাজ চাচার কাছে যাই। রাজ চাচা খালি টেকা আর টেকা। রাজ চাচার কি টেকা গো। আরেকদিন গেছিলাম টেকা চাইতে, যাই বললাম চাচা টাকা দেন, কইছে আমার হাগা চেপেছে, জাগারি হাগা চাপিছে।
有人。
তখন যা বিপদে হয়ে গেলাম যে চাচার আবার হাগা চাপিছে। না চাচার কাছে অনেক টাকা, চাচার কাছে টাকাই আছে অনেক, সমস্যা নেই, টাকা এবার লিবই। দেখি যাই চাচার বাড়ি ঢুকি। চাচা বাড়িতে আছেন নাকি? আসলাম কিন্তু বাড়ির ভিতরে।
আইসো বা আইসো, ঘরে এসো।
চাচা একটা দরকার একজন্য, কাঠের টাকা আছে কিন্তু পিন ভুলে গেছি, বিশ হাজার টাকা হলে দেন, দরকার হইতো, অনেক টাকা খরচ করবো তো।
টেকা লাগবে বিশ হাজার, লিয়ে যা, আমি নাটোরের পোলা।
না চাচা ভালোই রে, টাকা কোয়ার সাথে সাথে করছে নিয়ে যা, বলে নাটোরের পোলা। আচ্ছা লি।
এবার লিয়ে যাও, লিয়ে যাও টেকাটা, টেকাটা একটু ঠিক মতন দিও।
হুম, টেকা মনে হচ্ছে দিবনি, লিয়ে আর দিবই না টেকা। হ্যাঁ চাচা টাকা নিয়ে যাচ্ছি।
ফুসুর ফুসুর করে কি বললে?
না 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 চাচা কিছু বলি নাই তো, তাতে টাকাটা দেন চলে যাই।
তাহলে এই লাও বিশ হাজার টাকা।
তা থাকেন চাচা, গেলাম।